চাঁদপুর মাছঘাটে, এটি দক্ষিণাঞ্চলের অন্যতম বৃহৎ মাছঘাট। মূলত এটি একটি অবতরণ কেন্দ্র। দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় যেসব ইলিশ ধরা হয় সেসব ইলিশই এই ঘাটে হয়ে সারা দেশে চলে যায়। তো আমরা গত কয়েকদিন ধরে চাঁদপুরের যে ইলিশের ঘাট বা যে মাছের বাজার আছে সেখানে আমরা দেখছি যে ইলিশের সরবরাহ একেবারেই কম। এটার অন্যতম কারণ হচ্ছে মূলত এখন কিন্তু ইলিশের মৌসুম না, মূলত ভরা মৌসুম শেষে এখন অফ সিজন বলা হয়ে থাকে, অমৌসুম বলা হয়ে থাকে। এখন এখন অল্প পরিমাণে মাছ ধরা পড়বে, এটাই স্বাভাবিক। যদিও ক্রেতাও কিন্তু এখন আর ইলিশের প্রতি খুব বেশি ঝোঁক নেই, যদিও দাম কোনো অংশেই কম না। আমরা দেখছি যে এক কেজি আকারে যেসব ইলিশ আজকের বাজারে বিক্রি হচ্ছে ৩,০০০ থেকে ৩,৫০০ টাকা। আর একেবারে ছোট যেগুলো ৪০০-৩০০ গ্রামের ইলিশ, সেসব ইলিশও বিক্রি হচ্ছে ১৮০০-২,০০০ টাকা। অর্থাৎ ইলিশও যেমনি কম, ক্রেতাও তেমনি কম। তাহলে ক্রেতারা গেল কোথায়? ক্রেতারা মূলত দেশীয় মাছ কিন্তু এখন সচরাচর পাওয়া যাচ্ছে, ছোট ছোট বাজারগুলোতে দেশীয় মাছ পাওয়া যাচ্ছে, পুঁটি, ট্যাংরা, কই, শিং, মাগুর সব মাছ পাওয়া যাচ্ছে। সুতরাং ক্রেতারা ইলিশ বাদ দিয়ে অন্য মাছের দিকে ঝুঁকছে। কিন্তু আমি আজকে সকাল থেকেই ইলিশের বাজারে আছি এবং বেশ কয়েকটা ইলিশের বাজারও ঘুরে দেখেছি এবং সবশেষ আমি চাঁদপুর মাছঘাটে অবস্থান করছি। এখানে বাজারগুলোতেও আমরা দেখেছি ইলিশ একেবারেই কম, অর্থাৎ যে মাছ আছে অর্থাৎ রুই, কাতলা, মৃগেল সহ অন্যান্য যেসব মাছ আছে সেসব মাছের পাশাপাশি ইলিশ আছে মাত্র ৫ থেকে ৬ ভাগ। অর্থাৎ অনেকগুলো দোকান খুঁজে একটা দোকানে কিছু ইলিশ পাওয়া যায়, সেটাও একেবারেই ছোট ছোট। যে কারণে বাজারগুলোতে, প্রান্তিক পর্যায়ে যেসব বাজারগুলো সেসব বাজারগুলোতে কিন্তু ইলিশ একেবারেই কম, যদিও ক্রেতাও অনেকটাই কম। ইলিশের দিকে সাধারণ মানুষের এখন আর খুব বেশি ঝোঁক নেই, কারণ তারা জানে যে এখন ইলিশের সরবরাহ কম, এখন ইলিশের অফ সিজন, এখন ইলিশ নদীতে পাওয়া যাবে কম, সুতরাং ইলিশের ধারে যাওয়া যাবে না। কিন্তু এখানে যারা চাঁদপুর মাছঘাটে যে ইলিশ নিয়ে বিক্রি করেন, অর্থাৎ এখানে আড়তদারি হয় এবং খুচরাও বিক্রেতা আছে এখানে, যারা আড়তদারদের থেকে ইলিশ কিনে তারপরে খুচরা বিক্রি করেন, তাদের সাথে আমার কথা হয়েছে। তারা বলছেন যে ইলিশের দাম কোনো অংশেই কম না, ক্রেতা কম থাকুক বেশি থাকুক, কিন্তু ইলিশের দাম কমাবে না। ভাই, আমি একটু কথা বলতে চাই, কেমন ইলিশের দাম এখন চলছে?
ইলিশের দাম বেশি, যেহেতু ইলিশের মৌসুম এখন না, কারণ দাম বেশি, মাছও খুবই কম, ক্রেতাও কম, মাছও কম, তার জন্য দাম বেশি। এক কেজি সাইজের ইলিশ আপনার বর্তমানে 3200 টাকা, 3500 টাকা কেজি, আর 500 গ্রাম 600 গ্রাম এগুলো বর্তমানে 2200 টাকা 2100 টাকা কেজি।
বুঝতে পারছেন যে একজন বিক্রেতা বলছেন যে ইলিশের দাম এক কেজি আকারে যেটা ৩২০০ থেকে ৩৫০০ টাকা বিক্রি হচ্ছে, আর যেগুলো ছোট ইলিশ সেগুলো বিক্রি হচ্ছে ১৮০০, ২০০০, ২২০০ টাকা। অর্থাৎ আকার ভেদেই হচ্ছে ইলিশের দামটা নির্ধারণ হয়ে থাকে। আর তাছাড়া আজকের বাজারে আমরা দেখছি, যদিও সকালবেলা আসলে মোকামটা একটু স্থির থাকে, অতটা জমজমাট হয় না, সেটা দুপুরের পরে যেটা যতটা জমজমাট হয়। তো এখানে একেবারেই কর্মচাঞ্চল্যতা ফিরে আসে। কিন্তু যারা বাহির থেকে অন্যান্য জেলা থেকে আসেন ইলিশ কিনতে, তারা কিন্তু সকালেই আসেন এবং সকাল থেকেই দেখে শুনেই কিন্তু তারা ইলিশ কিনেন। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে যদিও শুক্রবার দিন ক্রেতা সমাগম বেশি হওয়ার কথা, সেখানে কিন্তু তুলনামূলক অনেকটাই ইলিশ মানে ক্রেতা একেবারেই কম দেখতে পাচ্ছি। আমরা একটু দু একজন ক্রেতার সাথে কথা বলতে চাই। ইলিশ কিনতে আসছেন, কেমন দাম টাম কেমন মনে হচ্ছে?
না, এমনি দেখতে আসছি। দাম বেশি, এখন তো মৌসুম না, এই জন্য প্রচুর বেশি।
অমৌসুমে অন্য মাছ না কিনে ইলিশ কেন কিনবেন?
ইলিশ এটার প্রতি তো একটা আগ্রহ থাকেই সব সময়, এই জন্য আর কি।
অর্থাৎ ইলিশ হচ্ছে একটা বিশেষ আগ্রহের জায়গা, এটা একটা বিশেষ কদরের জায়গা, বিশেষ ঐতিহ্যের জায়গায়, মর্যাদার জায়গা, যে কারণে হচ্ছে অনেকে শখ করে ইলিশ কেনেন, মেহমান আপ্যায়ন করার ক্ষেত্রে ইলিশ কেনেন, যে কারণে ইলিশের দাম কোনোভাবেই কোনো অংশেই এখন এই সময়ে কমার সুযোগ নেই। কারণ যারা অল্প ইলিশের সরবরাহ যদিও কম হচ্ছে, কিন্তু ক্রেতাও কম, যে কারণে দাম আসলে মানে খুব কমার সুযোগ নেই। এবং আমরা দেখি যে অন্যান্য সময়েও ইলিশের যেই এখানে সরবরাহ হয়, সেটা 800 মণ বা 1000 মণ বা 1500 2000 মণ যাই হোক, ইলিশের দাম কিন্তু 2000-এর নিচে কমে না, 2200 2300 এরকম একটা দাম আসে, সেটা 700-800 গ্রামের ইলিশ। কিন্তু 1 কেজি আকারের ইলিশ 2500 তো থাকেই। তো যে কারণে ইলিশের দামটা বেশি থাকবে এটাও একটা মনে হয় যেন রাজকীয়তা, সাধারণ মানুষ সেটাই মনে করেন, কারণ আসলে স্বভাবতই এত দাম দিয়ে সাধারণ মানুষ ইলিশ কিনতে পারে না। তো আমরা ক্রেতাদের সাথে কথা বলছি, ক্রেতারা হচ্ছেন যে খুব বেশি মেহমান যখন আসেন অথবা বিশেষ কোনো প্রয়োজনে হচ্ছে ইলিশের প্রতি তাদের ঝোঁকটা আসে বা ইলিশ কিনতে চান এবং ইলিশ ঘাটে আসেন, ইলিশ বাজারে যান, কিন্তু খুব প্রয়োজন ছাড়া আসলে ইলিশ কিনতে চান না। তো কিন্তু ইলিশের যে আলাদা যে কদর, যে মর্যাদা, যে সুনাম, যে খ্যাতি, সেটাকে পুঁজি করেই আসলে এখানকার স্থানীয় যারা ব্যবসায়ী আছেন, খুচরা ব্যবসায়ী যারা আছেন, তারা কিন্তু দাম কোনো অংশেই ছাড়তে চান না। আমরা দেখি যে ইলিশের পাশাপাশি নদীর বা সাগরের মোহনার মাছ কিন্তু চাঁদপুর ঘাটে আছে। এখানে পোয়া মাছ আছে এবং অন্যান্য যেসব জিওল মাছ আছে সেসব মাছের সরবরাহ আমরা দেখছি যে অন্যান্য বাজারগুলোতে আছে। তবে পোয়া মাছ বিক্রি হচ্ছে 200 থেকে 250 টাকা কেজি দরে। অন্যান্য যেসব মাছ আছে রুই, কাতলা, মৃগেল, ওগুলো 300 350 এর মধ্যে বিক্রি হচ্ছে, যদি একটু আকার এবং প্রকার ভেদে দাম কিছুটা তারতম্য হয়। আর চাঁদপুর মাছঘাটে সাধারণতই হচ্ছে ইলিশের, যেহেতু এটা একটা অবতরণ কেন্দ্র, সেখানে ইলিশটাই বেশি আসে এবং থাকে।
তো আমরা দেখছি যে আজকের গত কয়েকদিনের পরিসংখ্যানে দেখলাম, আমি এখানে মৎস্য বণিক সমিতি যারা ব্যবসায়ী আছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে আসলে এই সময়টা যেহেতু শীত এবং ঠান্ডাজনিত কারণে বা নদীতে মাছের যেই গতি প্রকৃতি সেটা কিন্তু স্থির থাকে, শীত মৌসুম হলেই সাধারণত ইলিশ আসলে জেলেদের জালে ধরা পড়ে একেবারেই কম এবং জেলেরাও আসলে নদীতে নামতে পারেন না, কারণ তীব্র ঠান্ডায় ঠান্ডা পানিতে আসলে মাছ ধরাও অনেক দুরূহ ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। যে কারণে আসলে সব জেলে জানে যে এই সময় মাছটাও কম পাওয়া যায়, কিন্তু কষ্টটা বেশি হয়, ঠান্ডাটা বেশি হয় এবং অসুস্থতাও চলে আসতে পারে, যে কারণে আসলে মাছ ঘাট মূলত নদীতে তারা নামতে চান না। তো এই কারণে ইলিশ যেমনি কম, প্রাপ্যতাও কম, জেলেরাও নদীতে কম নামে, ক্রেতাও কম। সর্বোপরি এই সময়টা অর্থাৎ আগামী 2-3 মাস কিন্তু ইলিশের সরবরাহ কম থাকবে, কিন্তু দাম কোনো অংশেই কম থাকবে না, দাম বেশিই থাকবে। অল্প কিছু যে পরিমাণ ইলিশ ধরা পড়ে সেসব ইলিশেরই অনেক কদর, অনেক মর্যাদা। তো আমরা এখান শুধু চাঁদপুর বড় স্টেশন মাছঘাট না, আমি হরিণা ফেরিঘাটও ঘুরে এসেছি। চাঁদপুর শহরের আশেপাশে যেসব বাজারগুলো আছে সেসব বাজারগুলো ঘুরেছি, সেখানে দেখেছি যে দেশীয় প্রজাতির মাছই বেশি। আর একটা কথা বলি যে আসলে কিন্তু বিগত বছরের তুলনায় এবছর বা আগামী বছর বলাও যায় যে ইলিশের উৎপাদন বলা হচ্ছে বেশি, কিন্তু আসলে সেভাবে ইলিশের উৎপাদন কিন্তু দেখা যায় না। আমরা দেখি মা ইলিশ রক্ষা কার্যক্রম, জাটকা রক্ষা কার্যক্রম, সব অভিযানই সব কার্যক্রমই সফল করার জন্য প্রশাসন বা টাস্কফোর্স সর্বোচ্চ চেষ্টাটুকু করে, কিন্তু সবশেষ আমরা ইলিশের যে প্রাপ্যতা সেটা কিন্তু আশাব্যঞ্জক হয় না। এটা যারা জেলে আছেন এবং ব্যবসায়ী আছেন, আড়তদার আছেন, এর সাথে সম্পৃক্ত যারা আছেন সবাই কিন্তু এই দাবিটাই করে আসছে গত কয়েক বছর ধরে। আমরা এবছর অন্যান্য বছর গত 2-3 বছর আগেও আমরা দেখেছি যে মৌসুমে এখানে প্রতিদিন 2000-3000 মন ইলিশ সরবরাহ হতো, কিন্তু এখন সেটা কমে এসেছে 700-800 মনে। আমি একজন ব্যবসায়ীর সাথে কথা বলতে চাই, এখানকার ব্যবসায়ী নেতা, তিনি মৎস্য বণিক সমিতির একজন নেতা। আচ্ছা, ইলিশের সরবরাহ কেমন এখন বা কম কেন?
ইলিশের সরবরাহ আমাদের চাহিদার চেয়ে আমাদের ইলিশ কম হওয়াতে, আর বিশেষ করে আমাদের সরবরাহ এখন তো ইলিশের বড় মৌসুম না, মৌসুম হইলে পরে মানে ইলিশ পর্যাপ্ত দেখা যায়, কিন্তু আসলে এবারকে আমরা প্রত্যাশামূলক ইলিশ পাইনি, যার ধরনের ইলিশ এখন খুব স্বল্প, বড় সাইজের কোনো ইলিশ পাওয়াই যাইতেছে না নদীতে এবং সাগরে।
ছোট ইলিশের দামও তো কোনো অংশে কম নয়।
না, এখন ওই যে চাহিদার তুলনায় মাছ কম হওয়াতে মাছের দাম বেশি হয়, যার ধরনে আমরা অনেকে বলে যে মাছের দাম বেশি, কিন্তু আমরা দেখতেছি যে প্রত্যাশামূলক মাছের দাম অত বেশি না।
গত এক সপ্তাহে সরবরাহ কেমন হয়েছে প্রতিদিন?
গত এক সপ্তাহে প্রতিদিন এই ঘাটে 50 থেকে 60-70 মনের মতন মাছ সরবরাহ হয়েছে।
এটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক?
এটা হচ্ছে অস্বাভাবিক, স্বাভাবিক না। স্বাভাবিকের মতো হইলে তো আমরা এখানে প্রতিদিন অন্তত 300 মণ মাছ হইলে অন্তত চাহিদা মানুষের পূরণ করা যায়।
ধন্যবাদ। ইউসুফ বন্দুকশি, তিনি চাঁদপুর মৎস্য বণিক সমিতির জয়েন্ট সেক্রেটারি। তিনি বলছিলেন যে আসলে এই সময়ে আসলে অন্তত মাছের, যদিও ডাল সিজন, এই সময়টাতে অন্তত 200-300 মণ মাছ থাকার কথা, সেটা মূলত মাছ সরবরাহ একেবারেই কম এবং সেটা বলছে যে মানে 3 ভাগের 1 ভাগ সরবরাহ আছে, যে কারণে আসলে দামটা কোনো অংশে কম নাই। এখন আজকের বাজারে আমরা দেখছি যে অনেক দাম, অর্থাৎ এই সময়ে স্বভাবতই আরেকটু কম দাম থাকার কথা তুলনামূলক, কিন্তু দাম কোনো অংশে কম না, অনেক দাম বেশি। এবং যদিও ক্রেতারা এখানে প্রত্যাশা করছেন যে এই অফ সিজনের পরে বা ডাল সিজনের পরে পরে আবার ইলিশের সরবরাহ যখন বাড়বে, ক্রেতারাও ইলিশ কিনবে এবং ইলিশ উদযাপন করবে। আর বিক্রেতারা বলছেন যে মাছের সরবরাহটা যদি বাড়ে, স্বভাবতই তুলনামূলক কিছুটা হলেও ইলিশের দাম কমবে। এই ছিল আমার কাছে চাঁদপুরের ইলিশের বাজারের সর্বশেষ।